তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর অনেক আনন্দ করছো। যাই হোক, আমি একটা কথা বলি, আমার একটা বন্ধু আছে সুদীপ আদিত্য, ঠিক আছে? ওর কথাটা আজকে বেশ বারে বারে মনে পড়ছে। কারণটা হচ্ছে যথেষ্ট বাহানা, ঠিক আছে? আমার বন্ধু একটা কথা বলে, যার যখন মানে যে কোনো লোক যে কোনো কাজ একটা দেওয়া হয়, তখন সে যখন পারে না তখন সে বাহানা করে, ঠিক আছে? তো আজকে এটা লাগবে, কালকে ওটা লাগবে, এরকম একটা বাহানা করে। তো ঠিক আমার বিষয়টাও হয়েছে তেমনই, ঠিক আছে? আগে যখন নর্মাল ফোন ছিল, তো নর্মাল ফোন থেকে আমার ভালো ফোন লাগবে, ব্লগ করতে গেলে ভালো ফোন লাগবে, ঠিক আছে? তারপরে কী হলো, যখন ভালো ফোন এলো, তারপরে কি মনে হলো, আমার ক্যামেরা লাগবে, ঠিক আছে? ক্যামেরা না হলে হবে না, ঠিক আছে? এখন ক্যামেরা হয়ে গেছে, মোবাইলও হয়ে গেছে, এখন কি বাহানা লাগছে, এখন ভালো বাইক লাগবে, ঠিক আছে? তো বাইক তো নেবো ইনশাল্লাহ, সামনের মাসে নেবো, ঠিক আছে? সামনের মাসে শিওর নেবো আশা করছি। তো বিষয় হচ্ছে এগুলো করতে করতে না আমার ব্লগের এটা বেরিয়ে যাচ্ছে, মানে ব্লগ ডিলে হচ্ছে আপলোড করতে, ঠিক আছে? আজকে করব, কালকে করব। আর যথারীতি সুইগি করছিলাম, তো সুইগি বা অমুক তমুক ব্লগ করছিলাম, বাইকটা ঝনঝন ঝনঝন করে নড়ছে বলে ওগুলো করা হচ্ছে না, তো গ্যাপ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। যাই হোক, এবার থেকে আমি প্ল্যান করেছি যাই হয়ে যাক একটা করে ডেইলি ভিডিও ছাড়বো, যে কোনো ধরনের হোক, কিন্তু আমাকে তোমাদের সাথে দেখা করতেই হবে, বাহানা যাই হোক, ঠিক আছে? একটা ব্লগ প্রত্যেক দিন আমি করব, আর সেটা হয়তো আপলোড করবো প্রত্যেক দিন রাতে বা সন্ধ্যের টাইমে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? আজ থেকে 9 বছর হবে, 2016 সালে একটা প্যান্ট কিনেছিলাম। একটা প্যান্ট 2016 সালে একটা প্যান্ট কিনি, লোকেশান হচ্ছে মুম্বাই, মহারাষ্ট্র, ঠিক আছে, কল্যাণ। তো ওখান থেকে একটা প্যান্ট কিনি। তো প্যান্টটার ডিজাইনটা এমন ছিল, আমি এই তোমার হচ্ছে 9 বছরের মধ্যে একবারই প্যান্টটা ইউজ করেছি, মানে একবারই একদিনের জন্য পরেছিলাম, ঠিক আছে? তো তারপরে বাক্সে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে? এত লজ্জা লাগে প্যান্টটা পরতে, ঠিক আছে? যাই হোক, তখন বন্ধুবান্ধবের চক্করে কিনেছিলাম, সবাই ওই ধরনের প্যান্ট কিনছিল বলে আমিও কিনে নিয়েছিলাম। তো প্যান্টটা কেনার পরে যখন পরি, লোকজন বলে দেখ দেখ কী প্যান্ট পরেছে, ঠিক আছে? তো মিডিলে তোমার হচ্ছে যখন লকডাউন হয় তখন একবার শোকেস খুলে প্যান্টগুলো বের করছিলাম, ঠিক আছে? তো দেখি এই প্যান্টটার কোমরে হচ্ছে না। আমার কোমর 32, তখন 30 ছিল, ঠিক আছে? এখনও 32-30-এর মিডিলে, ঠিক আছে? 32-এর প্যান্ট আমার হয়ে যায়, 32-এর প্যান্টই লাগে, কিন্তু 30-এর প্যান্টও মাঝে মধ্যে হয়ে যায়, ঠিক আছে? যাই হোক, তো সেই প্যান্টটা এবার দিন বের করলাম, বের করে ট্রাই করলাম, দেখলাম ফিট হয়ে গেছে। 30-এর প্যান্ট 32 কোমরে লেগে যাচ্ছে, ঠিক আছে? তো ভালোই ফিট হয়েছে। তো তোমার হচ্ছে প্যান্টটা একটু দেখাই তোমাদেরকে। তো এই সেই প্যান্ট, ঠিক আছে?
9 বছর পর, 9 বছরের মধ্যে আমি একদিন ইউজ করেছি, বুঝতে পারছো? এই এর ডিজাইন আর এই যে এর মেন প্রবলেম, খালি এই যেগুলো আছে না, এইগুলোর ভয়ে আমি এই প্যান্টটা পরিনি, ঠিক আছে? কিন্তু তখন কিনে নিয়েছিলাম। প্যান্টটার দাম সম্ভবত নিয়েছিল 1700 টাকা এরকম সামথিং, কিন্তু 9 বছর আগের প্যান্ট, বুঝতে পারছো? এখন আমার কোমরে হচ্ছে, তার মানে এখন আমি ইউজ করতে পারি, ঠিক আছে? এখন যাই হোক সুইগিতে কাজ করি, তো সুইগিতে এই প্যান্ট পরে কাজ করতেই পারি, ফেলে দেবো কেন, তাই না? ইউজ করতে পারি, ভালো প্যান্ট। আর কোমরটা দেখো, কোমর লেখা আছে এখানে, এই যে 30 কোমর। প্যান্টটা কিন্তু সেই লেভেলের, ঠিক আছে? পরলে হেভি লাগে, কিন্তু বিষয় হচ্ছে এই যে ডিজাইনটা। আর যথারীতি বাঙালি, যথারীতি আমরা বাঙালি, তো বাঙালিদের একটা জিনিস আছে, গেঞ্জি পর্যন্ত ইন করতে মানে পরে ইন করতে লজ্জা লাগে। গেঞ্জি হোক বা জামা হোক, আমরা ইন করতে পছন্দ করি না, এমনি নর্মাল ছেড়ে দিই, তাই না? ইন করলেও যেন নিজেকে কেমন একটা লাগে, তো সেটাই হচ্ছে বিষয়, ঠিক আছে? যাই হোক, প্যান্টটা পরবো আর প্যান্ট পরে একটা ব্লগ করবো, ঠিক আছে? ভাই সাব ডেইলি ব্লগ করবো, তো এই প্ল্যানেই আজকে এই ছোট্ট একটা ভিডিও করলাম, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে কী টপিক নিয়ে করা যায়, কিন্তু ভিডিও একটা করবো আমি, আর ছাড়ছি না, এভরিডে ব্লগ আসবে, বাইক কিনি না কিনি ব্লগ আসবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।